নমস্কার আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন গল্পে কবিতায় সুপর্ণায় আপনাদের সবাইকে স্বাগত জানাই আজ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা শ্রীকান্তের কিছুটা অংশ ইন্দ্রনাথ ও শ্রীকান্ত পাঠ করব আশা করি ভালো লাগবে চলুন তবে শুরু করা যাক ইন্দ্রনাথ ও শ্রীকান্ত ইন্দ্র আমার দিকে চাহিয়া কহিল তুই বুঝি এই বাড়িতে থাকিস শ্রীকান্ত আমি কহিলাম হ্যাঁ তুমি এত রাত্রি কোথায় যাচ্ছ ইন্দ্র হাসিয়া কহিল রাতের কোথায় রে এই তো সন্ধ্যা আমি যাচ্ছি আমার ডিঙিতে মাছ ধরে আনতে যাবি আমি সব হয় জিজ্ঞাসা করিলাম এত অন্ধকারের ডিঙিতে চড়বে সে আবার হাসিল কহিল ভয় রে সেই তো মজা তাছাড়া অন্ধকার না হলে কি মাছ পাওয়া যায় সাঁতার জানিস খুব জানি তবে আয় ভাই বলিয়া সে আমার একটা হাত ধরিল কহিল আমি একলায় এত স্রোতে উজন বাইতে পারিনি একজন কাউকে খুঁজি যে ভয় পায় না আমি আর কথা কহিলাম না তাহার হাত ধরিয়া নিঃশব্দে রাস্তার উপর আসিয়া উপস্থিত হইলাম প্রথমটা আমার নিজেরই যেন বিশ্বাস হইল না আমি সত্যিই এই রাতে নৌকায় চলিয়াছি কারণ যে আহ্বানে এই স্তব্ধ নিবিড় নিষিথে এইবারে সমস্ত কঠিন শাসন পাশ তুচ্ছ করিয়া দিয়া একাকী বাহির হইয়া আসিয়াছি সে যে কত বড় আকর্ষণ তাহা তখন বিচার করিয়া দেখিবার আমার সাধ্য ছিল না অনতিকাল পরে গোসাই বাগানে সেই ভয়ঙ্কর বনপথের সম্মুখে উপস্থিত হইলাম এবং ইন্দ্রকে অনুসরণ করিয়া স্বপ্নাবিষ্টের মতো তাহা অতিক্রম করিয়া গঙ্গার তীরে আসিয়া দাঁড়াইলাম খাড়া কাঁকড়ের পার মাথার উপর একটা বহু প্রাচীন অসত্য বৃক্ষ মূর্তিমান অন্ধকারের মতো নীরবে দাঁড়াইয়া আছে এবং তাহার প্রায় ত্রিশ হাত নিচে সূচিভেদ্য আধার তলে পরিপূর্ণ বর্ষার গভীর জলস্রোত ধাক্কা খাইয়া আবর্ত রচিয়া উদ্দাম হইয়া ছুটিয়াছে দেখিলাম সেইখানে ইন্দ্রের ক্ষুদ্র তরিখানি বাধা আছে উপর হইতে মনে হইল সেই সুতীব্র জলধারার মুখে একখানি ছোট্ট মোচার খোলা যেন নিরন্তর কেবলই আছার খাইয়া মারিতেছে আমি নিজেও নিতান্ত ভিরু ছিলাম না কিন্তু ইন্দ্র যখন উপর হইতে নিচে একগাছি রজ্জু দেখাইয়া কহিল ডিঙ্গির এই ধরে পা টিপে টিপে নেবে যা সাবধানে না পিস পিছলে পড়ে গেলে আর তোকে খুঁজে পাওয়া যাবে না তখন যথার্থই আমার বুক কাঁপিয়া উঠিল মনে হইল ইহা অসম্ভব কিন্তু তথাপি আমার তো দড়ি অবলম্বন আছে কিন্তু তুমি সে কহিল তুই নেবে গেলেই আমি দড়ি খুলে দিয়ে নামবো ভয় নেই আমার নেবে যাবার অনেক ঘাসের শিকড় ঝুলে আছে আর কথা না কহিয়া আমি দড়িতে ভর দিয়া অনেক যত্নে অনেক দুঃখে নিচে আসিয়া নৌকায় বসিলাম তখন দড়ি খুলিয়া দিয়া ইন্দ্র ঝুলিয়া পড়িল সে যে কি অবলম্বন করিয়া নামিতে লাগিল তাহা আজও আমি জানি না ভয়ে বুকের ভিতরটা এমনই ঢিপঢিপ করিতে লাগিল যে তাহার পানে চাহিতে পারিলাম না মিনিট দুই তিন কাল বিপুল জলধারার মত্ত গর্জন ছাড়া কোনো শব্দমাত্র নাই হঠাৎ ছোট্ট একটুখানি হাসির শব্দে চকিত হইয়া মুখ ফিরাইয়া দেখি ইন্দ্র দুই হাত দিয়া নৌকা সজরে ঠেলিয়া দিয়া লাফাইয়া চড়িয়া বসিল ক্ষুদ্র তরি তীব্র একটা পাক খাইয়া নক্ষত্র বেগেত ভাসিয়া চলিয়া গেল কয়েক মুহূর্তেই ঘনান্ধকারে সম্মুখ এবং পশ্চাৎ লেপিয়া একাকার হইয়া গেল রহিল শুধু দক্ষিণ ও বামে সীমান্তরাল প্রসারিত বিপুল উদ্দাম জলস্রোত এবং তাহারই উপর তীব্র গতিশীলায় এই ক্ষুদ্র তরণীটি এবং কিশোর বয়স্ক দুটি বালক প্রকৃতি দেবীর সেই অপরিমেয় গম্ভীর রূপ উপলব্ধি করিবার বয়স তাহাদের নহে কিন্তু সে কথা আমি আজও ভুলিতে পারি নাই বায়ু নিষ্কম্প নিস্তব্ধ নিঃসঙ্গ নিশিথিনীর সে যেন এক বিরাট কালী মূর্তি নিবিড় কালো চুলে দুর্লভ ও ভুলক আচ্ছন্ন হইয়া গেছে এবং সেই সূচিভেদ্য অন্ধকার বিদীর্ণ করিয়া কড়াল দ্রষ্ট ররেখার ন্যায় দিগন্ত বিস্তৃত এই তীব্র জলধারা হইতে কি এক প্রকারের অপরূপ স্থিমিত স্থীমিত নিষ্ঠুর চাপা হাসির মতো বিচ্ছিরিত হইতেছে আশেপাশে সম্মুখে কোথাও বা উন্মত্ত জলস্রোত গভীর তলদেশে ঘাঁ খাইয়া উপরে ফাটিয়া পড়িতেছে কোথাও বা প্রতিকূল গতি পরস্পরের সংঘাতে আবর্ত রচিয়া পাক খাইতেছে কোথাও বা অপ্রতিহত জলপ্রবাহ পাগল হইয়া ধাইয়া চলিয়াছে আমাদের নৌকা কোনাকুনি পাড়ি দিতেছে এই মাত্র বুঝিয়াছি কিন্তু পরপারের ওই দুর্ভেদ্য অন্ধকারের কোনখানে যে লক্ষ্য স্থির করিয়া ইন্দ্র হাল ধরিয়া নিঃশব্দে বসিয়া আছে তাহার কিছুই জানি না এই বয়সী সে যে কত বড় পাকা মাছি তখন তাহার বুঝি নাই হঠাৎ সে কথা কহিল কিরে শ্রীকান্ত ভয় করে আমি বললাম না ইন্দ্র খুশি হইয়া কহিল এই তো চাই সাঁতার জানলে আবার ভয় কিসের প্রত্যুত্তরে আমি একটা ছোট্ট নিঃশ্বাস চাপিয়া ফেলিলাম পাছে সে শুনিতে পায় কিন্তু এই গার্হ অন্ধকার রাত্রিতে এই জলরাশি এবং এই দুর্জয় স্রোতের সঙ্গে সাতার জানা এবং না জানার পার্থক্য যে কি তাহা ভাবিয়া পাইলাম না সেও আর কোনো কথা কহিল না বহুক্ষণ এইভাবে চলার পরে কি একটা যেন শোনা গেল অস্ফুট এবং ক্ষীণ কিন্তু নৌকা যত অগ্রসর হইতে লাগিল ততই সে শব্দ স্পষ্ট এবং প্রবল হইতে লাগিল যেন বহু দূরাগত কাহাদের ক্রুদ্ধ আহ্বান যেন কত বাধা বিঘ্ন ঠেলিয়া ডিঙাইয়া সে আহ্বান আমাদের কানে আসিয়া পৌঁছিয়াছে এমনই শ্রান্ত অথচ বিরাম নাই বিচ্ছেদ নাই ক্রোধ যেন তাহাদের কমেও না বাড়েও না থামিতেও চাহে না মাঝে মাঝে এক একবার ঝুপঝাপ শব্দ জিজ্ঞাসা করিলাম ইন্দ্র ও কিসের আওয়াজ শোনা যায় সে নৌকার মুখটা আরেকটু সোজা করিয়া দিয়া কহিল জলে স্রোতে ওপারের বালির পার ভাঙার শব্দ জিজ্ঞাসা করিলাম কত বড় পার কেমন স্রোত সে ভয়ানক স্রোত ওহ তাই তো কালো জল হয়ে গেছে আজ তো আর তলা দিয়ে যাওয়া যাবে না একটা পার ভেঙে পড়লে ডিঙি শুদ্ধ আমরা সব গুড়িয়ে যাব তুই দাঁড় টানতে পারিস পারি তবে টান আমি টানিতে শুরু করিলাম ইন্দ্র কহিল ওই ওই যে কালো মতো বাদিক দেখা যায় ওটা চড়া ওরই মধ্যে দিয়ে একটা খালের মতো আছে তারই ভিতর দিয়ে বেরিয়ে যেতে হবে কিন্তু খুব আসতে জেলেরা টের পেলে আর ফিরে আসতে হবে না লগির ঘায়ে মাথা ফাটিয়ে পাকে পুঁতে দেবে ই আবার কি কথা সব হয় বলিলাম তবে ওর ভিতর দিয়ে নাই গেলে ইন্দ্র বোধ করিয়া একটু হাসিয়া কহিল আর পথ নেই এর মধ্যে দিয়েই যেতে হবে বড় চড়ার বাদিগের রেত ঠেলে জাহাজ যেতে পারে না আমরা যাবো কি করে ফিরে আসতে পারা যাবে কিন্তু যাওয়া যাবে না তবে মারচুরি করে কাজ নেই ভাই বলিয়া আমি দাঁড় তুলিয়া ফেলিলাম চক্ষের পলকে নৌকা পাক খাইয়া পিছাইয়া গেল ইন্দ্র বিরক্ত হইয়া ফিসফিস করিয়া তর্জন করিয়া উঠিল তবে এলি কেন চল তোকে ফিরে রেখে আসি কাপুরুষ তখন চোদ্দ পার করিয়া পনেরোই পড়িয়াছি আমাকে কাপুরুষ ঝপাত করিয়া দাঁড় জলে ফেলিয়া প্রাণপণে টান দিলাম ইন্দ্র খুশি হইয়া বলিল এই তো চাই কিন্তু আসতে ভাই ব্যাটারা ভারী পাজি আমি ছাউবানের পাশ দিয়ে মক্কা ক্ষেতের ভিতর দিয়ে এমনি বার করে নিয়ে যাবো যে শালারা টেরও পাবে না একটু হাসিয়া কহিল আর টের পেলেই বা কি ধরা কি মুখের কথা দেখ শ্রীকান্ত কিচ্ছু ভয় নেই ব্যাটাদের চারখানার ডিঙি আছে বটে কিন্তু যাই দেখিস ঘিরে ফেললে বলে আর পালাবার জো নেই তখন চুপ করে লাফিয়ে পড়ে এক ডুবে যতদূর পারিস ভেসে উঠলেই হলো এই অন্ধকারে আর দেখবার জটি নাই তারপর মজা করে সতুয়ার চড়ায় উঠে ভোরবেলাতে সাত্রে এপারে এসে গঙ্গার ধার ধরে বাড়ি ফিরে গেলেই ব্যাস কি করবে ব্যাটারা চড়াটার নাম শুনিয়াছিলাম কহিলাম সতুয়ার চড়া তো ঘোরনালা সম্মুখে সে তো অনেক দূর ইন্দ্র তাচ্ছিল্য ভরে কহিল কোথায় অনেক দূর ছ সাত কোষও হবে না বোধহয় হাত ভেড়ে গেলে চিত হয়ে থাকলেই হলো তাছাড়া মরা পোড়ানো বড় বড় গুড়ি কত ভেসে যাবে দেখতে পাবি আত্মরক্ষার যে সোজা রাস্তা সে দেখাইয়া দিল তাহাতে প্রতিবাদের আর কিছু রহিল না এই দিক চিহ্নহীন অন্ধকার নিশীথে আবর্ত সংকুল গম্ফীর তীব্র জলপ্রবাহে সাতক্রোশ ভাসিয়া গিয়া ভোরের জন্য প্রতীক্ষা করিয়া থাকা ইহার মধ্যে আর এদিকের তীরে উঠিবার জো নাই দশ পনেরো হাত খাড়া বালির পার মাথায় ভাঙিয়া পড়িবে এই দিকে গঙ্গার ভীষণ ভাঙন ধরিয়া জলস্রোত অর্ধ বৃত্তাকারে ছুটিয়া চলিয়াছে বস্তুটা অস্পষ্ট উপলব্ধি করিয়াই আমার বীর হৃদয় সংকুচিত হইয়া বিন্দুবৎ হইয়া গিয়াছিল কিছুক্ষণ দাঁড় টানিয়া বলিলাম কিন্তু আমাদের ডিঙির কি হবে ইন্দ্র কহিল সেদিন তো আমি ঠিক এমনি করেই পালিয়েছিলাম তারপর দিন এসে ডিঙ্গি কেড়ে নিয়ে গেলাম বললাম নৌকা ঘাট থেকে চুরি করে আর কেউ এনেছিল আমি নয় কিন্তু এ সকলের কল্পনা নয় একেবারে হাতে নাতে প্রত্যক্ষ করা সত্য ক্রমশ ডিঙি খাড়ির সম্মুখীন হইলে দেখা গেল জেলেদের নৌকাগুলি সারি দিয়া খাড়ির মুখে বাধা আছে মিটমিট করিয়া আলো জ্বলিতেছে দুইটি চড়ার মধ্যবর্তী এই জলপ্রবাহটা খালের মতো হইয়া প্রবাহিত হইতেছিল ঘুরিয়া তাহার অপর পারে গিয়া উপস্থিত হইলাম যে স্থানটায় জলের বেগে অনেকগুলি মোহনার মতো হইয়াছে এবং সব কয়টাতেই বুনো ঝাউ গাছে একটা হইতে আর একটাকে আড়াল করিয়া রাখিয়াছে একটার ভিতর দিয়া খানিকটা বাহিয়া গিয়াই আমরা খালের মধ্যে পড়লাম জেলেদের নৌকাগুলো তখন অনেকটা দূরে কালো কালো ঝোপের মতো দেখাইতেছে আরও খানিকটা অগ্রসর হইয়া গন্তব্যস্থানে পৌঁছানো গেল ধীবর প্রভুরা খালের সিংহদ্বার আগুলিয়া আছে মনে করিয়া এ স্থানটায় পাহারা রাখে নাই ইহাকে মায়াজাল বলে খালে যখন জল থাকে না তখন এধার হইতে ওধার পর্যন্ত উঁচু উঁচু কাঠি শক্ত করিয়া পুতিয়া দিয়া তাহারই বহির দিকে জাল টাঙাইয়া রাখে পরে বর্ষার জলস্রোতে বড় বড় রুই কাতলা ভাসিয়া আসিয়া ওই কাঠিতে বাধা পাইয়া লাফাইয়া ওদিকে পড়িতে চায় এবং দড়ির জালে আবদ্ধ হইয়া থাকে দশ পনেরো বিশ্বের রুই কাতলা গোটা পাঁচ ছয় ইন্দ্রচক্ষের নিমেষে নৌকায় তুলিয়া ফেলিল সেই বিরাটাকার রাজেরা তখন পুচ্ছ তারনায় ক্ষুদ্র ডিঙিখানা যেন চূর্ণ বিচীর্ণ করিয়া দিবার উপক্রম করিতে লাগিল এবং তাহার শব্দও বড় কম হইল না এত মাছ কি হবে ভাই কাজ আছে আর না পালাই চল বলিয়া সে জাল ছাড়িয়া দিল আর দাঁত টানিবার প্রয়োজন নাই আমি চুপ করিয়া বসিয়া রহিলাম তখন তেমনি গোপনে আবার সেই পথেই বাহির হইতে হইবে অনুকূল স্রোতে মিনিট দুই তিন খড়বেখে ভাটাইয়া আসিয়া হঠাৎ এক স্থানে একটা দমকা মারিয়া যেন আমাদের এই ক্ষুদ্র ডিঙিটি পাশের ভুট্টা ক্ষেতের মধ্যে গিয়া প্রবেশ করিল তাহার এই আকস্মিক গতি পরিবর্তনে আমি চকিত হইয়া প্রশ্ন করিলাম কি কি হলো ইন্দ্র আর এক ঠেলা দিয়া নৌকাখানা আরও খানিকটা ভিতরে পাঠাইয়া দিয়া কহিল চুপ শালারা টের পেয়েছে চারখানা ডিঙি খুলে দিয়েই এদিকে আসছে ওই দেখ তাই তো বটে প্রবল জল তারায় ছপ শব্দ করিয়া চারখানা নৌকা আমাদের গিলিয়া ফেলিবার জন্য যেন কৃষ্ণকায় দৈত্যের মতো ছুটিয়া আসিতেছে ওদিকে জাল দিয়া বন্ধ সম্মুখে ইহারা পলাইয়া নিষ্কৃতি পাইবার এতটুকু স্থান নাই এই ভুট্টা ক্ষেতের মধ্যেই যে আত্মগোপন করা চলিবে তাহাও সম্ভব মনে হইল না কি হবে ভাই বলিতে বলিতে অদম্য বাষ্পোচ্ছ্বাসে আমার কণ্ঠনালী রুদ্ধ হইয়া গেল এই অন্ধকারে এই ফাঁদের মধ্যে খুন করিয়া এই ক্ষেতের মধ্যে পুতিয়া ফেলিলেই বা কে নিবারণ করিবে ইতিপূর্বে পাঁচ ছয় দিন ইন্দ্র চুরিবিদ্যা বড় বিদ্যা করিয়া নির্বিঘ্নে প্রস্থান করিয়াছে এতদিন ধরা পড়িয়াও পড়ে নাই কিন্তু আজ সে মুখে একবার বলিল ভয় নেই কিন্তু গলাটা তাহার যেন কাঁপিয়া গেল কিন্তু সে থামিল না প্রাণপণের লগি ঠেলিয়া ক্রমাগত ভিতরে লুকাইবার চেষ্টা করিতে লাগিল সমস্ত চড়াটা জলে জলময় তাহার উপর আট দশ হাত দীর্ঘ ভুট্টা ও জনারের গাছ ভিতরে এই দুটি চোর কোথাও জল এক বুক কোথাও এক কোমর কোথাও হাঁটুর অধিক নয় উপরে নিবিড় অন্ধকার সম্মুখে পশ্চাতে দক্ষিণে বামে দুর্ভেদ্য জঙ্গল পাকে লগি পুতিয়া যাইতে লাগিল নৌকার এক হাতও অগ্রসর হয় না পিছন হইতে জেলেদের অস্পষ্ট কথাবার্তা কানে আসিতে লাগিল কিন্তু একটা সন্দেহ করিয়াই যে তাহারা আসিয়াছে এবং তখনও খুঁজিয়া ফিরিতেছে তাহাতে লেশমাত্র সন্দেহ নাই সহসা নৌকাটা একটু কাত হইয়া সোজা হইল চাহিয়া দেখি আমি একাকি বসিয়া আছি দ্বিতীয় ব্যক্তি নাই সব ডাকিলাম ইন্দ্র হাত ছয় দূরে বনের মধ্যে হইতে সারা আসিল আমি নিচে নিচে কেন ডিঙি টেনে বের করতে হবে আমার কোমরে দড়ি বাঁধা আছে টেনে কোথায় পার করবে ও গঙ্গায় খানিকটা যেতে পারলেই বড় গায়ে পড়ব শুনিয়া চুপ করিয়া গেলাম ক্রমশ ধীরে ধীরে অগ্রসর হইতে লাগিলাম অকস্মাত কিছু দূরে বনের মধ্যে ক্যানেস্ত্রা পিটানো ও চেরাবাসের কটাকট শব্দে চমকাইয়া উঠিলাম সভায় জিজ্ঞাসা করিলাম উকিরে ভাই সে উত্তর দিল চাষিরা মাচার উপর বসে বুনো শুয়ার তাড়াচ্ছে বুনো শুয়ার কোথায় সে ইন্দ্র নৌকা টানিতে টানিতে তাচ্ছিল্য ভরে কহিল আমি কি দেখতে পাচ্ছি যে বলবো আছি কোথাও এইখানে জবাব শুনিয়া স্তব্ধ হইয়া রহিলাম ভাবিলাম কার মুখ দেখিয়া আজ প্রভাত হইয়াছিল সন্ধ্যা রাত্রে আজই ঘরের মধ্যে বাঘের হাতে পড়িয়াছিলাম এ জঙ্গলে যে বুনো বুনসুয়ারের হাতে পড়িব তাহাতে আর বিচিত্র কি তথাপি আমি তো নৌকায় বসিয়া কিন্তু ওই লোকটি এক বুক কাদা ও জলের মধ্যে এই বনের ভিতরে এক পা নড়িবার চড়িবার উপায় পর্যন্ত তাহার নাই মিনিট পনেরো এইভাবে কাটিল আর জিনিস লক্ষ্য করিতেছিলাম প্রায় দেখিতেছি কাছাকাছি এক একটা জনার ভুট্টা গাছের ডগা ভয়ানক আন্দোলিত হইয়া ছপাত করিয়া শব্দ হইতেছে একটা প্রায় আমার হাতের কাছেই সশঙ্কিত হইয়া সেদিকে ইন্দ্রের মনোযোগ আকৃষ্ট করিলাম ধারি শুয়ার না হইল বাচ্চা টাচ্চা নয় তো ইন্দ্র অত্যন্ত সহজভাবে কহিল ও কিছু না সাপ তারা পেয়ে জলে ঝাঁপিয়ে পড়েছে কিছু না সাপ শিহরিয়া নৌকায় মাঝখানে জড়সড় হইয়া বসিলাম অস্ফুটে কহিলাম কি কিসাব ভাই ইন্দ্র কহিল সব রকম আছে ঢোড়া বোড়া গোখরো করে। জলে ভেসে এসে গাছে জড়িয়ে আছে কোথাও ডাঙা নেই দেখছিস নে সে তো দেখছি কিন্তু ভয়ে যে পায়ের নখ হইতে মাথার চুল পর্যন্ত আমার কাটা দিয়া রহিল সে লোকটি কিন্তু মাত্র করিল না নিজের কাজ করিতে করিতে বলিতে লাগিল কিন্তু কামড়ায় না ওরা নিজেরাই ভয় মরছে দুটো তিনটে তো আমার গা ঘেসে পালালো এক একটা মস্ত বড় সেগুলো বোড়াটোড়া হবে বোধ আর কামড়ালেই বা কী করবো মরতে একদিন তো হবেই ভাই এমনি আরও কত কী সে মৃদু স্বাভাবিক কণ্ঠে বলিতে বলিতে চলিল আমার কানে কতক পৌঁছিল কতক পৌঁছিল না আমি নির্বাক নিষ্পন্দ কাঠের মতো আরষ্ট হইয়া এক স্থানে একভাবে বসিয়া রহিলাম নিঃশ্বাস ভয় করিতে ফেলিতেও যেন লাগিল ছপাত করিয়া একটা যদি নৌকার উপরেই পড়ে কিন্তু সে যাই হোক ওই লোকটি কি দেবতা পিসাজ কেও কার সঙ্গে এই বনের মধ্যে ঘুরিতেছি যদি মানুষই হয় তবে ভয় বলিয়া কোনো বস্তু যে বিশ্ব সংসারে আছে সে কথা কেউ জানেও না কি পাথর দিয়া তৈরি সেটা কি আমাদের মতো সংকুচিত বিস্ফারিত হয় না তবে যে সেদিন মাঠের মধ্যে সকলে পলাইয়া গেলে সে নিতান্ত অপরিচিত আমাকে একাকে নির্বিঘ্নে বাহির করিবার জন্য শত্রুর মধ্যে প্রবেশ করিয়াছিল সে দয়ামাও কি ওই পাথরের মধ্যে নিহিত ছিল আর আজ সমস্ত বিপদের বার্তা তন্নতন্ন করিয়া জানিয়া শুনিয়া নিঃশব্দে অকুণ্ঠিত চিত্তে এই ভয়াবহ অতি ভীষণ মৃত্যুর মুখে নামিয়া দাঁড়াইল একবার একটা মুখের অনুরোধও করিল না শ্রীকান্ত তুই একবার নেমে যা সে তো জোর করিয়াই আমাকে নামাইয়া দিয়া নৌকা টানাইতে পারিত এ তো শুধু খেলা নয় জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়াইয়া এই স্বার্থত্যাগ এই বয়সে কয়টা লোক করিয়াছে ওই যে বিনা আড়ম্বরে সামান্যভাবে বলিয়াছিল মরতে একদিন তো হবেই এমন সত্য কথা বলিতে কয়টা মানুষকে দেখা যায় সেই আমাকে এই বিপদের মধ্যে টানিয়া আনিয়াছে সত্য কিন্তু সে যাই হোক তাহার এত বড় স্বার্থ ত্যাগ আমি মানুষের দেহ ধরিয়া ভুলিয়া যাই কেমন করিয়া কেমন করিয়া ভুলি যাহার হৃদয়ের ভিতর হইতে এত বড় অযাচিত দান এতই সহজে বাহির হইয়া আসিল সে হৃদয় কী দিয়া কে গড়িয়া দিয়াছিল তারপরে কতকাল কত সুখ দুঃখের ভিতর দিয়া আজ এই বার্ধক্যে উপনীত হইয়াছি কত দেশ কত প্রান্তর কত নদ নদী পাহাড় পর্বত বন জঙ্গল ঘাটিয়া ফিরিয়াছি কত প্রকারের মানুষই না এই দুটো চোখে পড়িয়াছে কিন্তু এত বড় মহাপ্রান্ত আর কখনো দেখিতে পাই নাই কিন্তু সে আর নাই অকস্মাৎ একদিন যেন বুধবুদের মতো শূন্য মিলাইয়া গেল আজ মনে পড়িয়া এই দুটো শুষ্ক চোখ জলে ভাসিয়া যাইতেছে কেবল একটা নিষ্ফল অভিমান হৃদয়ের তলদেশ আলোড়িত করিয়া উপরের দিকে ফেনাইয়া উঠিতেছে সৃষ্টিকর্তা এই অদ্ভুত অপার্থিব বস্তু কেনই বা সৃষ্টি করিয়া পাঠাইয়াছিলে আর কেনই বা তাহা এমন ব্যর্থ করিয়া প্রত্যাহার করিলে বড় ব্যথায় আমার এই অসহিষ্ণু মন আজ বারংবার এই প্রশ্নই করিতেছে ভগবান টাকা করি ধন দৌলত বিদ্যা বুদ্ধি ঢের তো তোমার অফরন্ত ভাণ্ডার হইতে দিতেছ দেখিতেছি কিন্তু এত বড় একটা মহাপ্রাণ আজ পর্যন্ত তুমি বা কয়টা দিতে পারিলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা ইন্দ্রনাথ ও শ্রীকান্তর সংক্ষেপিত গল্পটি এখানেই শেষ হল যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী গল্পগুলো যেন অবশ্যই আপনারা পেয়ে যান প্রথমেই পাশে থাকবেন ভালো থাকবেন